অনেকদিন থেকেই আমার একটা পাহাড় কেনার শখ, কিন্তু পাহাড়কে বিক্রি করে তা জানি না। যদি তার দেখা পেতাম দামের জন্য আটকাতো না। আমার নিজস্ব একটা নদী আছে, সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে। সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতার মতো সবার পাহাড় কেনার শখ না থাকলেও পাহাড়ের সৌন্দর্য উপভোগ করার শখ অনেকেরই আছে। সেই শখ মেটাতেই পাহাড়ের সঙ্গে মিতালি করতে আজ আপনাদের নিয়ে যাব বাংলাদেশের রাঙামাটি জেলার অন্যতম পর্যটন কেন্দ্র মেঘের রাজ্য sajek valley, যা সময়ের ব্যবধানে জায়গা করে নিয়েছে দেশের সবচেয়ে জনপ্রিয় স্থানগুলোর তালিকায়। বছরের মাঝামাঝি সময় থেকে শীত আসার আগ পর্যন্ত সাজেকের চারপাশ ঘিরে থাকে এই রকম অসংখ্য মেঘেদের দল। হাতের কাছে এরকম মেঘ ছোঁয়ার সাক্ষী হতে আমার বন্ধুদের সাথে নিয়ে এবার আমাদের গন্তব্য sajek. আজকের ভিডিওতে থাকবে ঢাকা থেকে কিভাবে sajek পৌঁছালাম তা নিয়ে বিস্তারিত সব তথ্য, সাথে থাকবে সাজেকে পৌঁছে আমরা কোন রিসোর্টে ছিলাম, রিসোর্টটিতে খরচ কত পড়ল, এনভায়রনমেন্ট কেমন ছিল, তা সব কিছু। বিকেলের শেষ ভাগে দেখতে পাবেন সাজেকের সুন্দর মসজিদটি, পাশাপাশি হেলিপ্যাড গ্রাউন্ডের ধারে রাস্তার দুপাশে সারি সারিভাবে গড়ে ওঠা লুসাই পাহাড়িদের বেশ কিছু খাবারের দোকান, যা দেখলে একটু পরখ করে দেখতে ইচ্ছে করবে আপনারও। আর গান আড্ডায় জমে উঠবে সাজেকের রাত। সাজেকের বিখ্যাত ব্যাম্বো চিকেন থেকে শুরু করে ব্যাম্বো চা তো থাকবে, সাথে বোনাস হিসেবে থাকবে কংলাক পাহাড়, লুসাই পাড়া, খাবারের জন্য স্বাস্থ্যসম্মত ভালো মানের হোটেল, এই সব কিছুর বিস্তারিত আজকের এই ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটি দেখলে আপনার sajek ভ্রমণ প্ল্যান হবে অনেক গোছানো। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। Welcome to my channel Sanjoy Safar B D. নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমাদের এবারের sajek ভ্রমণ শুরু হতে যাচ্ছে ঢাকার আরামবাগ থেকে। এই যাত্রায় আমরা যাচ্ছি সেন্ট মার্টিন পরিবহন বাসে করে। রাত এগারোটা চল্লিশ মিনিট আমাদের বাস যাত্রা শুরু হয় ঢাকা থেকে khagrachari র উদ্দেশ্যে। কারণ sajek যেতে হলে আমাদেরকে প্রথম পৌঁছাতে হবে khagrachari তে, তারপর সেখান থেকে লোকাল সিএনজি কিংবা চাঁদের গাড়িতে করে sajek valley. Khagrachari যাবার জন্য ঢাকার কয়েকটি পয়েন্ট থেকে পেয়ে যাবেন সেন্ট মার্টিন পরিবহন, ইকোনো সার্ভিস, হানিফ, এস আলম, শ্যামলী, সৌদিয়া এবং শান্তি পরিবহনের মতো বাসগুলো। নন এসি বাসের ভাড়া পড়বে জনপ্রতি সাতশো পঞ্চাশ টাকা আর এসি বাস ষোলোশো টাকা। সাপ্তাহিক ছুটির দিনে sajek যেতে চাইলে অবশ্যই পাঁচ থেকে সাত দিন আগেই টিকিট সংগ্রহ করে রাখবেন, কারণ এই দিনগুলোতে যাত্রীদের প্রচুর ভিড় লক্ষ্য করা যায়।
রাস্তায় কোনো রকম যানজটের সম্মুখীন না হলে মোটামুটি দুই ঘন্টায় পৌঁছে যাবেন কুমিল্লায়। খাগড়াছড়িগামী প্রতিটি বাস এই কুমিল্লাতে যাত্রা বিরতি দিয়ে থাকেন। যে কেউ চাইলে ফ্রেশ হয়ে রাতের খাবার সেরে নিতে পারেন এই হোটেলগুলো থেকে। তবে যাই খান না কেন মূল্য সম্পর্কে আগেই জেনে নেবেন, কারণ যাত্রা বিরতির এই হোটেলগুলোতে খাবারের দাম তুলনামূলক একটু বেশি হয়ে থাকে। বিশ মিনিটের যাত্রা বিরতি শেষে আমরা উঠে পড়লাম আমাদের বাসে। বন্ধুরা, khagrachari থেকে sajek যেতে পাহাড়ি রাস্তায় একটু ধকল তো হবেই, সেই কারণে বাসে আমরা একটু ঘুমানোর চেষ্টা করব। আপনাদের সাথে আবার দেখা হবে খাগড়াছড়িতে পৌঁছে। শুভ সকাল বন্ধুরা, khagrachari থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সঞ্জয় কুমার রায়। আর এখন বাজে সকাল ছয়টা তিরিশ মিনিট। আমরা পৌঁছে গেছি খাগড়াছড়ির সেই শাপলা চত্বরে। তো আমরা এখান থেকে ফ্রেশ হয়ে নিব এবং এখানকার যে কোনো একটি হোটেলে নাস্তা করে নিব। শাপলা চত্বর সংলগ্ন ফেনী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে আমরা জনপ্রতি পঞ্চাশ টাকার মধ্যে সকালে নাস্তা সেরে নেই। বলে রাখা ভালো, আপনারা এখান থেকে sajek যাওয়ার জন্য সিএনজি, জিপ গাড়ি এবং চাঁদের গাড়ি পেয়ে যাবেন। সিএনজিতে উঠতে পারবেন তিনজন, চাঁদের গাড়িতে দশ থেকে বারো জন এবং জিপ গাড়িতে চোদ্দ থেকে ষোলো জন। তবে চাঁদের গাড়িতে বারো জনের বেশি উঠতে চাইলে গুনতে হবে বাড়তি কিছু টাকা, সেই ক্ষেত্রে তাদের সাথে আলাদা চুক্তি করে নেবেন। দুই দিনের চাঁদের গাড়ি ভাড়া পড়বে নয় হাজার টাকা। সেক্ষেত্রে শুধুমাত্র khagrachari থেকে সাজেকে পৌঁছানো, এক রাত্রি যাপন, সাজেকের দুই তিনটি স্পট ঘোরানো এবং পরের দিন খাগড়াছড়িতে নিয়ে আসা। আর যদি আপনারা sajek থেকে khagrachari পৌঁছানোর পর এই চাঁদের গাড়িতে করেই ঘুরতে চান খাগড়াছড়ির আলুটিলা গুহা, রিসাং ঝর্ণা, তারেং এবং ঝুলন্ত ব্রিজ, তাহলে মোট ভাড়া পড়বে এগারো হাজার টাকা। এখানকার প্রত্যেকটি গাড়ি khagrachari সড়ক পরিবহন জিপ মালিক সমিতির নির্ধারিত ভাড়ায় চালিত, তাই দামাদামির কোনো সুযোগ নেই। ইতিমধ্যে আমরা আমাদের sajek ভ্রমণের জন্য নির্ধারিত চাঁদের গাড়ি ভাড়া করে নিলাম। শাপলা চত্বর থেকে দীঘিনালা বাস স্ট্যান্ড হয়ে ছুটে চলছি বাঘাইহাট আর্মি ক্যাম্পের দিকে। সেখান থেকে সরাসরি চলে যাব sajek. khagrachari থেকে বত্রিশ কিলোমিটার পাড়ি দিয়ে নির্ধারিত সময়ের আগেই আমরা পৌঁছে গেলাম বাঘাইহাট আর্মি ক্যাম্পে। আমাদের গাড়ির সিরিয়াল ইতিমধ্যেই নেওয়া হয়ে গেছে। এই বাঘাইহাট আর্মি ক্যাম্পের বেশ কিছু জায়গায় নানান ফলের দোকান পেয়ে যাবেন, সাথে চায়ের দোকান তো আছেই।
বলে রাখা ভালো, বাঘাইহাট আর্মি ক্যাম্প থেকে প্রতিদিন দুটি করে স্কোয়াড যায় সাজেকের উদ্দেশ্যে। প্রথম স্কোয়াডটি ছাড়ে সকাল দশটা তিরিশ মিনিট এবং দ্বিতীয় স্কোয়াডটি ছাড়ে দুপুর দুইটা তিরিশ মিনিটে। সুতরাং khagrachari র শাপলা চত্বর এবং দীঘিনালা থেকে যত গাড়ি সাজেকের উদ্দেশ্যে যায়, তার প্রত্যেকটি গাড়ি এই বাঘাইহাট আর্মি ক্যাম্পে নির্ধারিত সময়ের মধ্যে এসে সিরিয়াল নিতে হবে। এই দুটি স্কোয়াড ব্যতীত সিরিয়াল ছাড়া যে কোনো সময় চাইলেও আপনি sajek যেতে পারবেন না। তার মানে আপনি sajek যেতে হলে উক্ত দুটি স্কোয়াডের যে কোনো একটি স্কোয়াডের মাধ্যমে নির্ধারিত সময়ের আগে পৌঁছে সিরিয়াল দিয়ে তারপর স্কোয়াডের সাথে আপনাদের গাড়ি নিয়ে sajek যেতে পারবেন। বন্ধুরা, কিছুক্ষণের মধ্যেই এই স্কোয়াডটি ছেড়ে দেবে, সুতরাং চলুন তাহলে সাজেকের উদ্দেশ্যে।
সবাই কি sajek যাওয়ার জন্য রেডি? Yes.
Sajek বাংলাদেশের রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত বিখ্যাত একটি পর্যটন কেন্দ্র। কর্ণফুলী নদী থেকে সৃষ্ট sajek নদী থেকে এসেছে sajek ভ্যালির নাম। সাজেকের অবস্থান রাঙামাটিতে হলেও এর ভৌগোলিক অবস্থানের কারণে আমাদেরকে khagrachari হয়েই sajek পৌঁছাতে হয়। সাজেকের উত্তরে ভারতের ত্রিপুরা, দক্ষিণে রাঙামাটির লংগদু, পূর্বে ভারতের মিজোরাম এবং পশ্চিমে khagrachari র দীঘিনালা উপজেলা অবস্থিত। sajek ভারতের মিজোরাম সীমান্তে অবস্থিত বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন, যার আয়তন সাতশো দুই বর্গ মাইল। ভূপৃষ্ঠ থেকে আঠারোশো ফুট উচ্চতার sajek valley যেন এক প্রাকৃতিক ভূস্বর্গ। সাজেকে আসার সময় সাথে করে রবি কিংবা টেলিটক সিম নিয়ে আসতে ভুল করবেন না, কারণ এই দুইটি সিম ছাড়া আপনি sajek একদম অচল। khagrachari জেলা সদর থেকে সাজেকের দূরত্ব সত্তর কিলোমিটার আর দীঘিনালা থেকে প্রায় উনপঞ্চাশ কিলোমিটার। বাঘাইহাট আর্মি ক্যাম্প থেকে sajek পৌঁছানো পর্যন্ত রাস্তার দুপাশের সৌন্দর্য দেখে মোটামুটি পয়সা উসুল বলেই মনে হবে, কারণ পাহাড়ি আঁকাবাঁকা উঁচু নিচু এই রাস্তা ধরে আপনার চাঁদের গাড়িতে করে যাওয়ার অভিজ্ঞতা আপনার এই ট্যুরটিতে এক নতুন অভিজ্ঞতা যোগ করবে, যা আগে কোথাও পাননি বলে আমি নিশ্চিত। বন্ধুরা, নির্ধারিত সময়েই আমরা পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত sajek ভ্যালিতে। তো এখন আমরা কটেজে যাব, ওখান থেকে ফ্রেশ হয়ে দুপুরের খাবার খাবো, একটু রেস্ট নিয়ে আপনাদের সাজেকটা ঘুরে দেখাবো। চলুন যাওয়া যাক আমাদের কটেজে।
বলে রাখা ভালো, যদি আগে থেকে কোনো কটেজ কিংবা রিসোর্ট আপনারা বুকিং করে রাখেন তবে সরাসরি উঠে পড়ুন সেখানে। সাজেকের কটেজে রুমগুলির ভাড়া সাধারণত ভিউ কেন্দ্রিক কম বেশি হয়ে থাকে। ভারতের মিজোরামের দিকে ভিউ কেন্দ্রিক ডাবল বেডের রুমগুলোর ভাড়া চার থেকে পাঁচ হাজার টাকা, আর কাপল বেডের ভাড়া পড়বে দুই থেকে তিন হাজার টাকায়। মনে রাখবেন, sajek কিন্তু খুব বড় কোনো জায়গা না। এই সাপ্তাহিক ছুটিতে বা সরকারি বন্ধের দিনগুলোতে এখানে আসতে চাইলে অবশ্যই আগে থেকে রিসোর্ট বা কটেজ বুকিং করে আসবেন। বন্ধের দিনগুলোতে রুম বুকিং দিয়ে না আসাতে বাহিরেও রাত কাটাতে হয়েছে অনেকের। তো সাবধান, পরিবার নিয়ে আনন্দ করতে এসে এইরকম বিড়ম্বনায় পড়বেন না। আপনাদের সুবিধার্থে সাজেকের সবথেকে ভালো দশটি রিসোর্ট এবং কটেজের নাম ও বুকিং নাম্বার আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া হবে। চাইলে আপনারা ওখান থেকে আপনাদের পছন্দের রিসোর্ট কিংবা কটেজের বুকিং নাম্বার নিতে পারেন। পাশাপাশি বাস, চাঁদের গাড়ি ইত্যাদির নাম্বারও এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। মোট কথা, সমস্ত তথ্যই আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশান বক্স থেকে। বন্ধুরা, আমাদের রুম থেকে ফ্রেশ হয়ে বের হতে অনেকটা সময় লেগে গেছে। এখন যাচ্ছি দুপুরের খাবার খেতে। সাজেকে বেশ কিছু খাবারের হোটেল পাবেন, তার মধ্যে নামকরা হোটেলগুলো হচ্ছে মন্টানা, কাশবন, চিলেকোঠা ইত্যাদি। তবে আমাদের কটেজ থেকে বেরিয়ে আমরা মন্টানা রেস্টুরেন্ট পেয়ে গেলাম, তাই এখন এই রেস্টুরেন্টেই আমরা দুপুরের খাবার খাবো।
সাজেকে আসছি আর ব্যাম্বো চা হবে না তা হয় না।
বিকেল পাঁচটা পনেরো বাজে আর আমরা যাচ্ছি এখানকার সুন্দর সেই বিখ্যাত মসজিদটিতে। তারপর যাব হেলিপ্যাড গ্রাউন্ডে।
মসজিদ থেকে হেলিপ্যাড গ্রাউন্ডে যাবার রাস্তার দুধারে হরেক রকমের দোকান দেখতে পাবেন, বিশেষ করে স্ট্রিট ফুডের দোকান সয়লাব। লুসাই পাহাড়িদের দ্বারা এই সকল স্ট্রিট ফুডের দোকানগুলো পরিচালিত হয়। মজার সেই খাবার দেখলেই যেন জিভে জল চলে আসে। পাহাড়ি ট্রেডিশনাল খাবার পেয়ে যাবেন এখানে। আপনাদের একটু ধারণা দেবার জন্য বলে রাখি, sajek valley থেকে মসজিদ কিংবা হেলিপ্যাড গ্রাউন্ডের দূরত্ব হাঁটা পথে দশ মিনিট আর গাড়িতে যেতে পাঁচ মিনিট সময় লাগে।
এটা কত? এটা না, এটা
আপনারা হয়তো জানেন পুরো sajek ভ্যালিটি বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত, সুতরাং আপনি এখানে শতভাগ নিরাপদ। আমাদের কটেজের সামনে এসে দেখতে পেলাম দুই তিনটি জায়গায় লাইভ মিউজিক হচ্ছে। আমরাও এর একটির সামনে বসে পড়লাম।
কখনো অভিমান অবাধ্য কিছু টানে চাই না কি কষ্টে সুন্দরী তোমায় আমার, তুমি নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো এই আকাশ আমার, আমি তারায় তুমি আমার একা বসে দেখছো কি একই আকাশ, দিন শেষে তার তারাগুলো দিবে দেখা।
চমৎকার গানের আয়োজন। এই রকম একটি পরিবেশে এইভাবে সরাসরি গান শুনবো তা আমাদের প্ল্যানে ছিল না। গান শুনতে শুনতে কখন যে রাত এগারোটা বেজে গেল তা টেরও পেলাম না। ইতিমধ্যে রাতের খাবারের সময় পার হয়ে যাচ্ছে, তাই আমরা নির্ধারিত রেস্টুরেন্টে খেতে চলে এলাম। জেনে রাখা ভালো, প্রত্যেকবার খাবারের আগেই আপনার পছন্দের হোটেলে খাবার অগ্রিম অর্ডার করে রাখবেন, তা না হলে সমস্যায় পড়তে হতে পারে। আজ রাতের ডিনার করব আমরা এখানকার বিখ্যাত ব্যাম্বো চিকেন, সাথে শাহি পরোটা ও সবজি ডাল। একটু বলে রাখি, এখানে একটি ব্যাম্বো চিকেন নিলে আপনারা চারজন খেতে পারবেন। দেশি চিকেন দিয়ে মূল্য পড়বে এক হাজার টাকা এবং পোলট্রি চিকেন দিয়ে মূল্য পড়বে নয়শো টাকা। বন্ধুরা, আজ সারাদিন অনেক ধকলের পর রাতের ঘুমটা নিশ্চয়ই আমাদের ভালোই হবে। তাছাড়া আগামীকাল ভোর ছয়টার মধ্যে উঠতে হবে আমাদের। সূর্যোদয় দেখা, কংলাক পাহাড়ে ওঠা, লুসাইপাড়া পরিদর্শন ইত্যাদি পরিকল্পনা আছে। তারপর আবার ফিরে যেতে হবে khagrachari. সুতরাং রাত না জেগে ঘুমিয়ে পড়াটা বুদ্ধিমানের কাজ। তো বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওটি শেষ প্রান্তে এসে আমরা পৌঁছেছি। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি সঞ্জয় কুমার রয় আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সাথে আবার দেখা হবে আমার নতুন কোনো জায়গায়, নতুন কোনো গল্পে, নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন এই প্রত্যাশায়। টাটা।